jonmo nibondhon diye passport করতে হলে অনলাইন আবেদনপত্র পূরণ করে তার প্রিন্ট কপি, মূল জন্ম নিবন্ধন সনদ, সতেরো ডিজিটের অনলাইন কপি নিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম, আবিদ কম্পিউটার একাডেমিকে আপনাদেরকে স্বাগতম।
কেমন আছেন সবাই? অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো জন্ম নিবন্ধন দিয়ে কিভাবে পাসপোর্ট আবেদন করবেন এবং জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের আবেদন করতে বা পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে এবং কত টাকা কত টাকা পেড করতে হয়, সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিও শুরুতে আমরা দেখব যে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে কি কি লাগে। জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে সাধারণত অপ্রাপ্ত বয়স্ক আঠারো বছরের কম আবেদনকারীদের জন্য প্রয়োজন হয়। জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: অনলাইন পূরণকৃত আবেদনপত্রের প্রিন্ট কপি, ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করার পর যে আবেদনপত্রটি তৈরি হবে সেটির প্রিন্ট কপি, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, অবশ্যই সতেরো ডিজিটের অনলাইন যাচাইযোগ্য জন্ম সনদ লাগবে, এর মূল কপি এবং একটি ফটোকপি জমা দিতে হবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, অনলাইন আবেদন করার পর প্রাপ্ত অ্যাপয়েন্টমেন্ট স্লিপের প্রিন্ট কপি। পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে, যদি আগে কোনো পাসপোর্ট থাকে তাহলে সেটির মূল কপি ও একটি ফটোকপি। ছবি, ছয় বছরের কম বয়সীদের জন্য আবেদনকারীর বয়স ছয় বছরের কম হলে ধূসর ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট রঙিন ছবি দুই কপি জমা দিতে হবে। শিক্ষার্থী হলে শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক প্রদত্ত পরিচয় বা প্রত্যয়নপত্রের মূল ও ফটোকপির প্রয়োজন হতে পারে। ই পাসপোর্ট আবেদনপত্র পূরণের সময় কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন নেই। আবেদনপত্রের প্রদত্ত তথ্য জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী হতে হবে। আঠারো বছরের কম বয়সীদের ক্ষেত্রে পিতা ও মাতার যে কোনো একজনের উপস্থিতি বায়োমেট্রিক তথ্য প্রদান জন্য বাধ্যতামূলক হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন কি কি কাগজপত্র লাগে। তো এখন আমরা দেখব যে পাসপোর্ট করতে কত টাকা লাগে। ই পাসপোর্ট আটচল্লিশ পেজ অ্যান্ড পাঁচ বছরের জন্য রেগুলার ডেলিভারি চার হাজার পঁচিশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারি আট হাজার ছয়শো পঁচিশ টাকা। ই পাসপোর্ট আটচল্লিশ পেজের দশ বছরের জন্য রেগুলার ডেলিভারি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি আট হাজার পঞ্চাশ টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। ই পাসপোর্ট আর চৌষট্টি পেজ পাঁচ বছরের জন্য রেগুলার ডেলিভারি ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি আট হাজার ছয়শো পঁচিশ টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারি বারো হাজার পঁচাত্তর টাকা। ই পাসপোর্ট উইথ চৌষট্টি page and ten years validity.
রেগুলার ডেলিভারি আট হাজার পঞ্চাশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারি তেরো হাজার আটশো টাকা। আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।